প্রথমেই সুন্দর ধৈর্য। প্রতিপক্ষকে কিছু বলে নেওয়ার পরে বলছে আচ্ছা যাক, যা হয়েছে হয়েছে, ধৈর্য ধারণ করি, এর নাম সুন্দর ধৈর্য নয়। একজন বৃদ্ধা মহিলা কাঁদছে, আল্লাহর নবী গিয়ে বলছেন কাঁদছো কেন, কি হয়েছে? তখন মহিলা বলছে এলাই কান্নি, আপনি সরেন, আমি কেন কাঁদছি আপনার জানার কি প্রয়োজন? আল্লাহ রাসূল কিছু বললেন না, চলে গেলেন। কিছুক্ষণ পরে কেউ বলছে আপনি যে ওইভাবে লোকটিকে বললেন, আপনি কি লোকটিকে চিনেন? না, তা তো আমি চিনি না। আর এই তো সেই লোক যিনি বলছেন আমি নবী, তাই নাকি? তো বৃদ্ধা মহিলা তার বাড়ি গেলেন। বৃদ্ধা মহিলা বলছেন মা ওয়াচাত্ত বাওয়াবান, আমি দরজায় কোনো পাহারাদার পাইনি। আমি বললাম শোনো, আমার তোমাকে এভাবে কথা বলাটা ঠিক হয়নি। তখন আল্লাহ রসুল তাকে আর কিছু না বলে বলছেন as-সাবরু ইনদা সাদমাতিল উলা, বিপদ যখন আসে তখনই ধৈর্যের নাম ধৈর্য, একটু পরে ধৈর্যের নাম ধৈর্য নয়। তাহলে বোঝা যাচ্ছে সমস্যা যখন ঘটে তখন ধৈর্য ধারণ করতে পারলে তার নাম হলো সুন্দর ধৈর্য। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন ফাসবির সাবরান জামিলা।